অশালীন অঙ্গভঙ্গি, নতুন বিতর্কে শাহরুখ খানের পুত্র আরিয়ান। বলিউডে আবারও বিতর্কের সৃষ্টি হয়েছে শাহরুখ খানের পুত্র আরিয়ান খানকে কেন্দ্র করে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে আরিয়ানের করা অশালীন অঙ্গভঙ্গি নজর কেড়েছে দর্শকদের। ভিডিওটি প্রকাশের পর থেকে নেটিজেনদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে এটি অশালীন, অশোভন আচরণ বলে সমালোচনা করেছেন, আবার অনেকে এটিকে নিম্নবিত্ত নজরদারি এবং অতিরঞ্জিত প্রতিক্রিয়া হিসেবেই দেখেছেন। বলিউডের বিশ্লেষকরা মনে করছেন, ছোটবেলায় পরিবারের পরিবেশ এবং মিডিয়ার অতিরিক্ত নজরদারি এই ধরনের আচরণে প্রভাব ফেলতে পারে। তবে এটি কি আরিয়ানের ব্যক্তিগত স্বাধীনতা নাকি সামাজিক আদর্শের লঙ্ঘন, এই বিতর্ক এখন তুঙ্গে। আরিয়ান নিজে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি, তবে এই ঘটনা বলিউড এবং সোশ্যাল মিডিয়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেনরা দুভাগে বিভক্ত, কেউ তাকে সমর্থন করছেন, কেউ সমালোচনা করছেন। এই বিতর্কের প্রভাব ভবিষ্যৎ আরিয়ানের ফিল্ম ও পাবলিক ইমেজে কেমন হবে সেটাই এখন দেখার বিষয়।